আপনি যদি তার বিচার না করেন আমি ওই স্কুলে আর লেখাপড়া করতে যাব না।
একই বলছো মা তাজেল?
ঠিকই কইছে হুজুর, হাইরে উড়া যে পড়া পারে গো, তাজেল তাজেল ম্যাডামে পড়া পারে, ব্যক্তি প্রশ্নের জবাব দিচ্ছে একটাও ঠিক হয় নাই।
আচ্ছা, এর জন্য কোনো চিন্তা করবে না, আমি উপযুক্ত বিচার করব।
হ্যাঁ
তুমি খেয়ে দিয়ে বিশ্রাম করো গিয়ে।
ঠিক আছে,
ঠিক আছে আব্বাজু, আমি
হ্যাঁ যাও।
যাও যাও, বিশ কুলবালিশ নিয়ে গড়াগড়ি পারো, যাও।
আসি।
আলেকজান্ডার, কোথাও হতে এক ছেলে এসে স্কুলে ভর্তি হয়েছে।
হুজুর
মাস্টার বিনা অনুমতিতে তাকে স্কুলে ভর্তি করেছে। তুই কি বলতে পারিস সেই ছেলে কোথাকার?
হুজুর
বল।
ওই যে উত্তর পরগনার এক মাসির ছেলে, হাইরে চেহারা হুজুর, মনে যে একবারে চেহারা চুইয়া চুইয়া পড়তাছে।
মাসি। আলেকজান্ডার, তোর কি মনে পড়ে যে মাসি আমাদেরকে প্রতিদিন ফুলের মালা দিয়ে যায়, সেই মাসি,
হ্যাঁ হ্যাঁ, হে মাসির বইনের পুলা।
মাসির বোনের পোলা আমার বিনা অনুমতিতে মাস্টার তাকে স্কুলে ভর্তি করে যাচ্ছে।
হ্যাঁ
তার সঙ্গে আমার একমাত্র কন্যা তা আজ লেখাপড়া করে কিছুতেই পেরে উঠতে পারছে না। আলেকজান্ডার, আগামীকাল স্কুলে যে মাস্টার সাহেবকে বলবি, ওই ছেলে যদি আমার স্কুলে পড়তে আসে তাহলে ওই আবাস ঘোড়া এবং জরির জামা নিয়ে স্কুলে আসতে হবে, নচেত তাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না।
ও আচ্ছা,
এ হচ্ছে বাদশাহ সাইদের হুকুম। হুকুম।
হের মেয়ে যে নরবর ভরা ভরে হেডা একবারে কইল না, কোনছে এটা উপযুক্ত বিচার হইল কি বা কইরে কয় বাচ্চা ছাইদের হুকুম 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 হুকুম। তাজেলা পা আজকে তো পড়া শিখে আইছ না,
অবশ্যই হয়ে গেছি।
যদি পড়া না পাও ওই ছাড়ার কাছে যে প্রাইভেট পড়বা, বুঝছ? নেগেটিভ পজিটিভ পড়া বইটা শিখে আলাবা। এই যে আজকে কিন্তু মনে করো যে ছাড়ে নিচ্ছি তাবু, আমার কই গেছে স্কুলটা ঝাড়ু দিবার নিগা, ছাড় যদি না হে এই যে হুনো রাগ করু না, আমরা মনে করি স্কুলে বিচি কেটে অনুষ্ঠান করবো, খারো আজকে একটা ব্যান্ডের গান গাইয়ে হালামো, খারো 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 খারো, মনে করি রহিম ভাই খারো একটা বিচি কেটে অনুষ্ঠান করবো আজকে।
বিচিত্র
হ্যাঁ তাহলে কই
বিচি কাটা না, বিচিত্র।
ওই তো বিচিত্র অনুষ্ঠান ওই যে বাড়তে আছি।
আলেকজান্ডার, ভালো আছো সবাই? বসো।
আলেকজান্ডার, আমি জানি প্রতিদিন তুই স্কুলে এসে দুষ্টুমি করে সবাইকে পড়া দিস.
হুম,
আচ্ছা
কপালে দুঃখ আছে স্যার।
আজকে দাঁড়া, তোকে একটা প্রশ্ন করব,
করেন
তুই একটা বানান কর।
কি?
কি বানান করবি? আম বানান কর।
আম বানাম করবো স্যার? আম তখন নাই, পেয়ারা বানাম করি।
আম বানান কর। আম।
আম স্যার, তাল বানাম করি।
আরে বেয়াদব, আম বানান কর।
আচ্ছা ঠিক আছে, আম বানাম স্যার। আমটা আম আম গাছ তো না, আম গাছটা কত উঁচা স্যার?
আম গাছ উঁচু হোক বা নিচু হোক তাতে তোর কি, তুই শুধু আম বানান করবি।
স্যার আমটা কোন দেশি, দেশি না বিদেশি? অক্ষর তো এক একটা এক এক রকম।
পাগল হয়ে যাবো রে বাবা, মনে কর আমাদের দেশি আম।
দেশি আম। স্যার আম গাছটা কত উঁচা হরে?
ইস, তোর বানান করতে হবে না, মনে কর অনেক উঁচু আম গাছ।
স্যার অনেক উঁচা আম গাছ। আমটা কোন ডাইলে আছে?
আহ, মনে কর উপরে ডাল আছে।
উপরে যদি আইয়া থাকে তাইলে একটা কথা আছে, নইলে নাই।
কি কথা?
মনে করেন উপরে ডাইলে আমটা স্যার কাঁচা না পাকা?
ওরে বাবা, আম তোর বানান করতে হবে না, মনে কর পাকা আম।
স্যার পাকা আম, বিশ ফুট উঁচা গাছ, হাতে ঠেলা নিয়ে গিয়ে পইরে গিয়ে চেটকে মেটকে আডি হয়েছে, আম তো আর নাই। আমি আডি বানাম করে হাম না আম বানাম করে হাম।
তাই না?
হুম
একটু দাঁড়াতো দেখি, কাছে আয়। তুই প্রত্যেকটি বানান এইভাবে করিস না?
স্যার বুক এমবর্তন করি। স্যার আপনার একটা বানান করে হবেন।
আমার কাছে এসো,
স্যার আপনি বানান, স্যার আপনি একটা বানান করুন স্যার।
এদিকে এসো, আমি তোকে একটা কথা বলি আগে।
স্যার বাড়িতে নেই
আচ্ছা, তুই কতদিন ধরে একই ক্লাসে আছিস?
স্যার, একই ক্লাসে পঁচিশ বছর
পঁচিশ বছর। আর কতদিন থাকবি?
আর পনেরো বছর।
আচ্ছা, তুই স্কুলে আসার সাথে সাথে বললি খবর ভালো নেই, কিসের খবর ভালো নেই?
তোমার স্কুলে আর জায়গা হবো না।
কেন, কি হয়েছে?
এটা কার স্কুল?
কেন? ষাট বছর স্কুল
হ্যাঁ, শাহিদ বাচ্চা কি বলেছে জানেন?
কি বলেছে?
আলেকজান্ডার, কোথা থেকে এক মাইলানির ছেলে এসে আবার স্কুলে ভর্তি হয়েছে, সেটা মাস্টার সাহেব ভর্তি করে নিয়েছে। ঠিক আছে, সেই মাস্টার সাহেবকে তুই বলে দিবি আগামীকাল যদি সেই গরিবের সন্তান, ভিখারির সন্তান যদি উড়িয়াবাজ ঘুরা নিয়ে না আসতে পারে, নচেত স্কুল থেকে তাকে বের করে দিতে হবে। বাচ্চা সাইদের আদেশ।
সত্যি সত্যি বলছিস জাপান কথা বলেছে?
ইয়ে স্যার, ইয়েস।
আলেকজান্ডার, এত সুন্দর একটা ছাত্র এত বড় কঠিন কি করে পালন করবে রে?
হুম, সম্ভব না স্যার। খালি যদি আরে
চুপ। শোনো বাবা রহিম, তুমি তো সবই শুনলে, আমি বাদশা সাইদের অধীনে এই স্কুলটা চালাই, তাই তার আদেশ আমাকে মানতেই হবে।
হ্যাঁ
তুমি যদি আগামীকাল স্কুলে আসো তাহলে জরির জামা পরে উড়িয়ে বাজ গোড়ায় চড়ে যদি আসতে পারো তাহলে স্কুলে এসো, নতুবা স্কুলে এসো না বাবা। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
ছাড় একটা কথা কই, ছাড় ছাড়ে যে শুনুন ছাড়, রহিম তো আমগো নতুন ভর্তি হয়েছে, ওর একটা ব্যবস্থা আমরা সবাই মিললে করলে করা হয় না।
হ্যাঁ, কিভাবে?
এই যে রহিম শুনো, তুমি যদি কালকে ঘোরা না পাও না, ওই যে সাইড বাচ্চার বাইরে গে না উষা একটা বড় ফাড়া আছে, ফাড়াটা নই আইও। ছাড় ইচ্ছা আসাল না কয়ার নিকে কইয়া স্যার উপকার করবার কি হচ্ছে, মার খাওয়ার না কে, তাহলে গুয়া রাহাতে না রাহাই বালা।
আচ্ছা তোমাদের ছুটি, এসে পড়ো।
ওগো মেহেরবান খোদা, গরিবদেরকে ইচ্ছে।